আলাইকুম। আমার শ্বশুর বাড়ি কুষ্টিয়া, আমির হামজার সাথে আমার সম্পর্ক গালাগালি। আমাকে একজন কল দিয়ে বলিল, ভাই দেখেন আপনার গালাগালি কি বলছে। সে বলছে আল্লাহ আর ভগবান একই। এখন আমরা তো সকাল সন্ধ্যা ঈশার সালাতের পরে জিকির করি আল্লাহ আল্লাহ আল্লাহ। এখন সে বলছে আল্লাহ আর ভগবান একই, তাহলে কি আমরা এখন জিকির করিব আল্লাহ ভগবান আল্লাহ ভগবান আল্লাহ ভগবান? আমি তাকে বলিলাম, ভাই তারা পালন করে ডিজিটাল ইসলাম, এই ইসলাম দুনিয়ায় চলে, মরার পরে এই ইসলামের কোনো ফল পাওয়া যাবে না। তাই আমরা আগাগোড়া যা করে আসিয়াছি, ফজর এবং ইশার অথবা মাগরিবের সালাতের পরে জিকির করি আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা এই জিকিরই করিব। তারা ডিজিটাল ইসলাম, তারা আল্লাহর ভগবান তাদের কাছে একই, রোজার পূজা তাদের কাছে পাশাপাশি। তারা একদিন পায়ে ধরে মাপ চাবে, 5 বছর পাও ধরে মাপ চাওয়াবে। একজন দাঁড়িপাল্লা, একা দাঁড়িপাল্লায় ভোট দিলে 18 কোটি মানুষের নামাজের সোয়াব পাওয়া যাবে, জামাত করিলেই বেহেশতের টিকিট পাওয়া যাবে। আল্লাহর ঘর মসজিদ, সেখানে রাজনীতি আলোচনা না করিতে দিলে কোরআন শরীফও পড়া যাবে না। পৃথিবীতে অনেক দেশ ইসলামী দেশ আছে, সবথেকে জামাত ইসলাম শক্তিশালী দল। এরকম অনেক কথা তারা বলেছে, তাই তাদের কথা ভাই মানা যাবে না, মানা যাবে না। ডিজিটাল ইসলাম আমরা আগাগোড়াই যা শুনিয়াছি আসিয়াছি হাদিস কোরআন মতে সেইভাবে চলিব, সেইভাবে বলিব। তারা পালন করে মওদুদি ইসলাম, এটা মদিনা সনদের ইসলাম নয়। তাই ভাই আমরা যেভাবে আগাগোড়াই জিকির করিয়াছি, করিয়া আসিতেছি, সেইভাবেই করিব। আল্লাহ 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 আল্লাহ। আমরা আল্লাহর ভগবান একই বিশ্বাস করি না, রোজার পূজা পাশাপাশি বিশ্বাস করি না, হিন্দুদের পূজায় যে গীতা পাঠ করতে হবে সেটা বিশ্বাস করি না। এরকম অনেক কিছু তারা ডিজিটাল ইসলাম যা বলে আমরা মানি না। তাই আমরা মদিনা সনদে হাদিস কোরআন মতে যে ইসলাম, সেইটা আমরা মেনে চলার সকলে চেষ্টা করিব। আমরা জিকির করিব আল্লাহ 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 আল্লাহ।